ইন্ডিয়ার আন্ডার নাইনটিন টিম ওয়ার্ল্ড কাপে এত ভালো খেলবে কেউ আশা করতে পারেনি। আর ইংল্যান্ড কিন্তু একটা ভালো টিম, একটা ইংল্যান্ডের মতো টিমকে কিন্তু এই ফাইনাল ম্যাচে বৈভব সূর্যবংশী একাই একাই বলা চলে, সে একাই তার বোলিং ইউনিটকে পুরো ধ্বংস করে দিয়েছে। সূর্য বৈভব সূর্যবংশী সে একাই কিন্তু তার মানে সমস্ত যত বোলার আছে ইংল্যান্ডের টপ বোলার তাদেরকে কিন্তু মানে ছন্ন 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 ছাড়া করে দিয়েছে। কারণ বৈভব সূর্যবংশী ঝড় উঠেছিল, সেই ঝড়েতে কিন্তু ইংল্যান্ডের বোলার সব কিন্তু তছনছ হয়ে গেছে, ছন্ন ছাড়া হয়ে গেছে। সে দ্রুততম সেঞ্চুরি এবং দ্রুততম দেড়শো রান করেছে এই ইনিংসে, তার এই ইনিংসে বৈভব সূর্যবংশী ব্যাটের থেকে যখন ঝড় ওঠে থামানোর নাম থাকে না, তাকে থামাতে কেউ পারে না বা থামার তার নামই নেয় না। তো সেরকমই একটা ইনিংস আজকের এই ম্যাচে, দুর্দান্ত ম্যাচে দেখা গেল আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে। আরেকবার ইন্ডিয়া দিওয়ালি মানাবে বা দিওয়ালি মানাচ্ছে, এবং এটা খোঁজখবর যে কালকে থেকে আবার সিনিয়র টিমে world cup T twenty world cup চালু হচ্ছে। তো এর থেকে খুশির খবর আর কি হতে পারে, উপহার কি হতে পারে? এটা দারুণ দুর্দান্ত উপহার দিয়েছে ইন্ডিয়া আন্ডার নাইনটিন আমাদের জুনিয়র টিম, দুর্দান্ত একটা উপহার দিয়েছে। আর সেই সময়ে দিয়েছে, সেই মোকামে দিয়েছে, কারণ এর থেকে ভালো মোকাম আর হয় না। এখানে আন্ডার ইন্ডিয়ার টিম প্রেজেন্ট করছে under world cup, T twenty world cup, সেখানে আন্ডার নাইনটিন বাইরের মাঠ থেকে তারা জিতে কিন্তু নিয়ে আসছে ওয়ার্ল্ড কাপ আর একটা, আর সেইখানে আর একটা T twenty world cup India কিন্তু ডিফেন্ড করতে যাচ্ছে। এর থেকে মানে বলা চলে যে ইন্ডিয়ার কাছে এখন একটা ক্রিকেটে একটা গোল্ডেন পিরিয়ড চলছে, একটা গোল্ডেন টাইম চলছে। এখানে দু হাজার চব্বিশ থেকে ব্যাক টু ব্যাক কিন্তু যে কাপ খেলতে চলেছে সেই কাপে কিন্তু ট্রফি জিতে আসছে ইন্ডিয়া। দু হাজার চব্বিশে men's T twenty world cup South Africa থেকে কিন্তু ফাইনাল ম্যাচ জিতে চলে এলো, এবং তারপরে আইসিসি চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন ট্রফি, তারপরে এশিয়া কাপ, তারপরে উমেন ওয়ার্ল্ড কাপ জিতলো নভেম্বর মাসে দু হাজার পঁচিশে, তারপরে কিন্তু আন্ডার নাইনটিন দু হাজার ছাব্বিশেই কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতে আসছে। এরপরে কিন্তু ইন্ডিয়া ডিফেন্ড করতে চলেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, যেটা দু হাজার চব্বিশে ইন্ডিয়া জিতেছিল। এর থেকে খুশির খবর আর কি হতে পারে? দুর্দান্ত একটা সময় উপহার দিয়েছে আন্ডার আমাদের জুনিয়র টিম ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ। এর থেকে খুশির খবর আর কিছু হওয়ার নেই। ব্যাক টু ব্যাক ছটা মানে ছবার এই টাইটেল জিতেছে ইন্ডিয়ার আন্ডার নাইনটিন, এর আগে কোনো টিম জিততে পারেনি। অনবদ্য খেলেছে, অনবদ্য ইনিংস, দুর্দান্ত ইনিংস, দুর্দান্ত একদম পারফর্ম করেছে ইন্ডিয়ার টিম। বলা চলে যে চারশো এগারো রান কোনো টিম এর আগে রেকর্ড করতে পারেনি, সেই রেকর্ড কিন্তু ইন্ডিয়া করেছে, চারশোর উপরে রান তুলেছে এবং এর আগে কোনো টিম তা করতে পারেনি এবং এর দেশও করতে পারেনি। তাই ইংল্যান্ড এই রান তারা করতে নেবে, তারা অল আউট হয়ে যায় তিনশো এগারো রানে, একশো রানের কিন্তু ইন্ডিয়া জয়লাভ করেছে। সূর্যবংশী যাকে নিয়ে সেই আইপিএল থেকে চর্চার বিষয় উঠেছে, সেই Vaibhav Suryavanshi under nineteen world কাপে একদম রেকর্ড করে ছাড়লো, ইতিহাস করে ছাড়লো। হ্যাঁ, সত্তর বলে একশো পঞ্চাশ রান, সত্তর বলে একশো পঞ্চাশ রান করে কিন্তু রেকর্ড করলো। এর আগে যা কেউ করেনি এখনো পর্যন্ত। সত্তর বলে দেড়শো রান, মানে ভাবা যায়, যেখানে পনেরোটা চার এবং পনেরোটা ছয়, পনেরোটা চার এবং পনেরোটা ছয় সে মেরেছে এবং সেই টোটাল মেরে কিন্তু সে রান করেছে দেড়শোর উপরে রান সত্তর বলে, সেই রেকর্ড করেছে কিন্তু বৈভব সূর্যবংশী। মানে এই ম্যাচে তার দৌলতে, মানে প্রথমে তো আয়ুষ মাত্রে টসে জিতে ইন্ডিয়ার ভারতীয় ক্যাপ্টেন আয়ুষ মাত্রে টসে জিতে তো ব্যাট করার সিদ্ধান্ত নেন, সেই ব্যাটের সিদ্ধান্তে কিন্তু সূর্য বৈভব সূর্যবংশী তার কিন্তু যোগ্য জবাব দিয়েছে বা রেখেছে।
প্রথমে ব্যাট করতে নেমে একটা উইকেট পড়ে গেল, কিন্তু বৈভব সূর্যবংশী সে কিন্তু সে আগের তার ছন্দের নিজের মতো খেলায় খেলে গেছে এবং খেলে সে কিন্তু মানে ইংল্যান্ডের বোলারকে মানে তছনছ করে দিয়েছে, একদম বোলিং ইউনিটকে ধ্বংস করে দিয়েছে। সে কিন্তু দ্রুততম সেঞ্চুরি এবং দ্রুততম দেড়শো রানও কিন্তু করেছে, রেকর্ড করেছে, একের পর এক রেকর্ড করেছে এই চোদ্দো বছর বয়সী বৈভব সূর্যবংশী। এক নজিরবিহীন ইনিংস খেলেছে এবং ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপ আন্ডার নাইনটিন জিতিয়েছে।